কি বলছে দেখেন, বলছে ভূমির উপর লম্বভাবে দণ্ডায়মান একটি খুঁটি এক তৃতীয়াংশ উচ্চতায় ভেঙে গেল। বুঝলেন কিন্তু, এবার কিন্তু বুঝতে হবে। ভূমির উপর লম্বভাবে দণ্ডায়মান একটি খুঁটি এক তৃতীয়াংশ উচ্চতায়, মানে ভূমি থেকে এক তৃতীয়াংশ উচ্চতায়, কার এক তৃতীয়াংশ? ওই পুরো খুঁটির এক তৃতীয়াংশ উচ্চতায় ভেঙে গেল এবং ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে অবিচ্ছিন্ন থেকে খুঁটির শীর্ষবিন্দু ভূমি স্পর্শ করলো। খুঁটির ভাঙা অংশ কর্তৃক ভূমির সাথে উৎপন্ন কোণের পরিমাণ। বাহ, একটি খুঁটি লম্বভাবে দণ্ডায়মান, ভূমির উপর লম্বভাবে, এটা ভূমি, দেখেন প্লিজ একটু তাকান, এটা হচ্ছে ভূমি, এই ভূমির উপর লম্বভাবে দণ্ডায়মান একটা খুঁটি, এই যে এটা একটা খুঁটি, এই ভূমির উপর লম্বভাবে দণ্ডায়মান একটা খুঁটির খুঁটি এক তৃতীয়াংশ উচ্চতায় ভেঙে গেল। তার মানে ভূমি থেকে এক তৃতীয়াংশ, কার এক তৃতীয়াংশ? এই পুরো খুঁটি যে দৈর্ঘ্য তার এক তৃতীয়াংশ। এই পুরো খুঁটির দৈর্ঘ্য আমি ধরলাম এইচ, আর এই জিনিসটা ভাঙছে ভূমি থেকে এই এইচ এর এক তৃতীয়াংশ, এইচ এর এক তৃতীয়াংশ মানে এইচ বাই থ্রি, তার মানে ভূমি থেকে এইচ বাই থ্রি উচ্চতায় ভাঙছে, মানে এই যে এইটুকের দৈর্ঘ্য হচ্ছে এইচ বাই থ্রি, বুঝছেন? ভেঙে এই অংশটা এই ভূমির উপর এসে পড়ছে, বিচ্ছিন্ন হয়নি, বিচ্ছিন্ন হয়নি, বিচ্ছিন্ন হয়নি। তাহলে এই অংশটা, এই যে অঙ্কে কি বলছে, এক তৃতীয়াংশ উচ্চতায় ভেঙে গেল এবং ভাঙা অংশ, এই যে এই ভাঙা অংশটা দণ্ডায়মান অংশের সাথে অবিচ্ছিন্ন থেকে, মানে এই ভাঙা অংশ আর এইটুকু হচ্ছে দণ্ডায়মান অংশ, এইটুকু দাঁড়ায় আছে, এই ভাঙা অংশ এই দণ্ডায়মান অংশের সাথে অবিচ্ছিন্ন থেকে, মানে বিচ্ছিন্ন হয়নি, লেগে আছে, এই যে বিচ্ছিন্ন হয়নি, অবিচ্ছিন্ন থেকে খুঁটির শীর্ষবিন্দু, এই খুঁটির শীর্ষবিন্দু কিন্তু এইটা, এই যে এটা যদি খুঁটি হয় খুঁটির শীর্ষবিন্দু এইটা, খুঁটির শীর্ষবিন্দু ভূমি স্পর্শ করলো, মানে এই খুঁটির শীর্ষবিন্দু এই অংশটাই তো এখানে এসে পড়ছে, তার মানে এই শীর্ষবিন্দুটা এসে এই যে ভূমি স্পর্শ করছে, বুঝছেন? ভাষা বুঝতে হবে। শীর্ষবিন্দু ভূমি স্পর্শ করলো, খুঁটির ভাঙা অংশ কর্তৃক, এই ভাঙা অংশ হচ্ছে এইটা, ভাঙা অংশ কর্তৃক ভূমির সাথে উৎপন্ন কোণ, মানে এই ভাঙা অংশ কর্তৃক, ভাঙা অংশ মানে তো এইটা, এইটা মানে এইটা, এই ভাঙা অংশ কর্তৃক ভূমির সাথে উৎপন্ন কোণ, মানে এই ভূমির সাথে উৎপন্ন কোণ, এই থেটাটা বের করতে বলছে। এবার এই কোণের মান বের করতে বলছে। এবার তাকান, এই কোণ যদি বের করতে চান, এদিকে তাকান, এই কোণ বের করবেন। আচ্ছা এইটুক যদি এই এইচ বাই থ্রি হয়, সবাই আমার একটু একটু বলেন তো, এইটুক যদি এইচ বাই থ্রি হয় তাহলে এইটুক কত? এইটুক যদি এইচ বাই থ্রি হয় এইটুক কত? এই টোটালটা এইচ, এইচ থেকে এইচ বাই থ্রি বাদ দিব, তাহলে এইটুক মানেই তো এইটা, তাহলে এইটাও কত হবে? H minus H by three. হ্যাঁ, তাহলে এই কোণটা যদি আমি বের করতে চাই, এদিকে তাকান, এটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীতভাবে এটা লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। এই ভূমির মানটা কিন্তু দেওয়া নাই, যেহেতু ভূমির মান দেওয়া নাই ভূমি নিয়ে কাজ করার সুযোগ নাই, তাহলে লম্ব আর অতিভুজ নিয়ে কাজ করতে হবে। লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক সাইন থেটা, তাহলে সাইন থেটা, এই যে সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এইচ বাই থ্রি, অতিভুজ হচ্ছে h minus h by three, h minus h by three. তাহলে sine theta is equal to উপর হচ্ছে এইচ বাই থ্রি, আর h minus h by three মানে টু এইচ বাই থ্রি, বিয়োগ করে দেখেন। হ্যাঁ, তাহলে sine theta equal to h by three into এই থ্রি যাবে উপরে, নিচে হচ্ছে টু এইচ, এই এইচ এই এইচ কাটা, এই তিন এই তিন কাটা, তাহলে এই পাশে হচ্ছে সাইন থেটা, হ্যাঁ, আর এই পাশে উপর হচ্ছে ওয়ান, কিছু নেই মানে ওয়ান, আর নিচে আছে টু হাফ। এখন যেহেতু আমরা এই থেটার মান বের করবো, থেটার মান বের করতে হলে এই সাইন সরাতে হবে, সাইন সরাতে হলে ওই পাশে একটা সাইন আনতে হবে, তাহলে হাফ মানে সাইন কত ডিগ্রি? সাইন তিরিশ ডিগ্রি। তাই এই পাশে সাইন থেটা আর ওই পাশে হাফের পরিবর্তে সাইন তিরিশ, এই সাইন সাইন কাটা, তাহলে থেটা is equal to তিরিশ ডিগ্রি। ক্লিয়ার বিষয়টা? থেটা is equal to তিরিশ, ক্লিয়ার? Okay, thank you.